অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটার চারটা পাঁচটা কালার না?
জি জি, 5 টাকা।
সো এটার একদম এই কালারটা দিয়ে শুরু করেন ভাই, মিন্ট কালারটা দিয়ে স্টার্ট করছি। কালার হবে টোটাল আপনার পাঁচটা এই মুহূর্তে। সো এই ড্রেসটা কিন্তু কালারটা নতুন আসছে, যারা একটু লাইট কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। পার্ল মিররের কাজ করা, পুরো ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কুচি করা, আর ওনাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
1950, সরি 2050 টাকা আপু।
2050। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস থাকবে হচ্ছে 2050।
জি জি আপু, 2050 টাকা আপু।
2050-এ সেম সালোয়ার সেম ওড়না, মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন, দাম মাত্র 2050।
2050 টাকা আপু।
এটা একটা চমৎকার কালার আছে, লিলাক কালার, সেম দাম 2050-এ।
50 টাকা আপু, জি।
ওকে, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
আরেকটা কালার আছে আপু।
আচ্ছা, আরো দুইটা কালার আছে, যেমন এটা একটা, আচ্ছা চারটা কালার এই মুহূর্তে।
একটা আছে আপু। জি। হুম।
প্রাইস পড়বে হচ্ছে 2050 টাকা।
2050 টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
একটা গাউন আছে আপু।
নেক্সট আপনাদেরকে গাউন দেখাবো। গাউনটা হচ্ছে আপনাদের সেই পছন্দের ভাইরাল গাউন, যেটার কালার আছে এই মুহূর্তে দুইটা। এটা হোয়াইট কালারটা খুবই সুন্দর, ওভারঅল গাউনে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে। এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে আপনার টরে ব্লু কালার, এই যে টরে ব্লু কালারের ওড়না। আরেকটা আছে, ওড়নাটাই জাস্ট ওপেন করি, এটা আরেকটা ওড়নাটা ওপেন করো। এই যে দুইটা কালার হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই এটার?
প্রাইস পড়তেছে 1900 টাকা আপু।
1900 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, দাম থাকছে অনলি 1900 টাকা।
জি।
এই যেটা দেখুন, এটার কালার হবে টোটাল চারটা, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850 টাকা আপু।
1850। 1850-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেস। কালার দেখাবো, এটা গ্রেপ পিস্তা কালার, তারপর এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে
1850 টাকা আপু।
1850। দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস সেম
1850 টাকা আপু।
1850। আরো কালার আছে, যেমন এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, দামটা পড়ছে 1850।
ব্ল্যাক আপু। জি জি, 1850 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না। একটা কালার আছে, এটা আমরা একটু ডিসপ্লে অবস্থায় দেখিয়ে দিচ্ছি, সেট করা আর কি, মাস্টার্ড কালার 1850-এ।
মাস্টার্ড কালার আপু। জি জি।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা আসলে ওপেন না করলে এটা সৌন্দর্যটা বোঝা যায় না ভাঁজ করা অবস্থায়। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। এটা ম্যাজেন্ডা কালার, পুরো ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা টরে ব্লু কালার, 1800।
জি জি, 1800 টাকা আপু।
সালোয়ার একই থাকবে, দাম থাকছে মাত্র 1800 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই,
1800 টাকা আপু।
অনলি 1800 টাকা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে, সালোয়ার একই থাকবে, প্রাইসটা থাকছে অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা। 1800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার আছে কয়েকটা। এটা হচ্ছে আপনার টরে ব্লু কালারটা, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1850।
1850। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, সেম 1850। আরো কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এইটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, সেম দাম 1850।
জি, 1850।
আচ্ছা, দেন আছে হচ্ছে এটা মেরুন কালার, 1850-এ।
জি।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম 1850 টাকা।
1850 টাকা।
আচ্ছা, নেক্সট আরো কালার আছে না, এটা ডিজাইন চেঞ্জ, চিননের মধ্যেই বাট কাজ চেঞ্জ।
না না আপু। জি।
এটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
1700 টাকা আপু।
1700 টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সেম 1700-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে টরে ব্লু কালার, 1700, সেম সালোয়ার সেম ওড়না, 1700-তে পেয়ে যাচ্ছেন।
1700 টাকা আপু।
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, 1700-তে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে।
এটা আরেকটা ডিজাইন, এটা আপু 1800 টাকা।
এটা 1800 টাকা। আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ, হ্যাঁ 1800 টাকা।
জি, এটা আরেক ডিজাইন। জি জি,
এটা আবার আরেকটা কালার, রেড ওয়াইন কালার, একই দাম, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার, জাম কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
1750।
1750 টাকা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সেম প্রাইস 1750।
জি, 1750 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালার, সেম 1750-এ, সালোয়ার একই থাকছে।
জি
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, প্রাইসটা একই 1750।
জি, 1750 টাকা।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, একই দাম 1750।
1750,
আচ্ছা, এটা একটা কালার আছে, একই দাম 1750-এ, সেম সালোয়ার সেম ওড়না।
1750 টাকা।
দেন আরেকটা কালার যেটা রয়েছে এইটা, সালোয়ার একই থাকবে, 1750 টাকা প্রাইস।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা পেঁয়াজি টাইপের ব্রাউন, 1750-এ।
জি
আরেকটা কালার হবে এটা গোল্ডেন কালার, একই দাম 1750।
জি, 1700।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এটা পার্ল স্টোন এবং মিররের কাজ করা ড্রেসটা, সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
1800 টাকা আপু।
1800 টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, প্রাইস সেম 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, আরো একটা কালার হবে এইটা, প্রাইস সেম 1800 টাকা। বডি সাইজ 36 থেকে সবগুলো ড্রেস বডি 36 থেকে 46 সাইজ 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 1800 টাকা। 46 পর্যন্ত বুঝি।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, মাস্টার্ড কালার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে 1800 টাকা।
দাম পড়তেছে 1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1800-তে পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা কালার, দামটা কি অনলি 1800 টাকা।
1800 টাকা আপু।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার decent dress house, market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।